ব্রজ জন প্রিয়তম বালমুকুন্দম রাধারমণं হরে হরে, রাধারমণं হরে হরে। ব্রজ জন প্রিয়তম বালমুকুন্দম রাধারমণं হরে হরে, রাধারমণं হরে হরে। কেসরতিলকं কৃষ্ণবর্ণं, কেসরতিলকं কৃষ্ণবর্ণं রাধারমণं হরে হরে, রাধারমণं হরে হরে। ব্রজ জন প্রিয়তম বালমুকুন্দম।
দাও দাও দাও।
দাও দাও দাও, সব দিয়ে দাও, দিয়ে দাও। তুমি একটা বিস্কুট দিয়ে চলে যাও, তুমি বিস্কুট দিয়ে চলে যাও। হুম, একদম আস্তে আস্তে। হ্যাঁ।
আমরা আজকে এসে পৌঁছেছি উড়িষ্যার প্রত্যন্ত এলাকা, ভুবনেশ্বর থেকে পাঁচশো আশি কিলোমিটার দূরে মুনিগুডা। মুনিগুডায় আমরা এসে পৌঁছেছি। সেখানে মানব পূজার সেবার উপকরণ, সেবার দ্রব্য নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন জঙ্গলের মধ্যে, জঙ্গলটা দেখাও, জঙ্গলের মধ্যে আমরা এই জিপে করে পৌঁছেছি। এতক্ষণ ধরে আমরা এই জিপে যতটা আসা যায় ততটা আমরা আসতে পেরেছি। এইবার এই জঙ্গলের পথ ভেঙে আর আমাদের দূরে যাওয়ার আমাদের অবকাশ নেই। এখানে বাঁধের জল দেখতে পাচ্ছেন যে বাঁধের জল এখান দিয়ে প্রবাহিত হচ্ছে। দূর থেকে মানুষদের ডেকে আনা হচ্ছে। পাহাড়ি রাস্তা ওই ওপরে উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে মানুষজন আসছে। আমাদের এই সেবা দ্রব্য, মায়েদের জন্য শাড়ি আছে, লুঙ্গি আছে, সেই সমস্ত নিয়ে আমরা আরও গভীরে পৌঁছাবো এবং তারপরে আমরা সেই সেবার দ্রব্য তাদের হাতে দিয়ে আমরা পূজা নিবেদন করব। আজকে আমরা শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের পক্ষ থেকে বিশে জুলাই আমরা এখানে উপস্থিত আছি।
মানব পূজার সেবা দ্রব্য নিয়ে। স্বামী সেবা পরানন্দ, সেবা পরানন্দের সঙ্গে রয়েছে প্রদীপ সরকার, দয়াল চন্দ্র বারুই, তারক দাস মহাশয়, আমাদের ওখানে ড্রাইভার রয়েছেন কমলাকান্ত। গ্রামের মানুষরা ওই দেখতে পাচ্ছেন দূর থেকে হেঁটে আসছে তারা আমাদের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আমরা এই জিপটিতে করে যতটা রাস্তা এগোতে পেরেছি ততটা রাস্তা এসেছি। চারদিকে কেবল ঘন জঙ্গল, সেইটি আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম যে আমরা আপনাদের যে সাহায্য আপনারা পাঠিয়েছেন সেই সাহায্য অর্থ দিয়ে আমরা কোথায় সেবা দিতে পৌঁছেছি সেটি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। চারদিকে গভীর জঙ্গলের মধ্যে আমরা মানব পূজায় আর কিছুক্ষণের মধ্যে এখানে ব্রতী হব। সকলে ভালো থাকবেন, নমস্কার।